মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ, মহারাজ,
সেনাপতি মীর কাসেম এখন পর্যন্ত রাজদরবারে আসছে না।
অবশ্যই থাকবে মহারাজ, অবশ্যই আসবে।
যথা ধর্ম তথা জয়, পাপ করলে স্বর্গে যায়।
মিথ্যে কথা, মিথ্যে কথা, অধর্মদেব যথাই ধর্ম তথাই জয়, পাপ করলেই স্বর্গে যায়।
হ্যাঁ রাজা ধর্মবতী রায়, তুমি বলেছিলে আমাদের আতিথ্য শালা আতিথ্য গ্রহণ করে দুদিন পর আবার আমার আসবে। আর আমরা এসেছি তোমার আতিথ্য শালা শেষে তোমার রাজসভায়, তুমি আমাদের মধ্যে সূক্ষ্ম বিচার করে দাও। এই পৃথিবীর মাঝে ওই ধর্মদেব বড় না আমি অধর্মদেব বড়?
শোনো রাজা ধনপতি রায়, আমরা তোমার অতিথি ছাড়া আতিথ্য গ্রহণ করেছি আর এসেছি আমরা স্বয়ং সময়। তুমি আমাদেরকে বিশ্বাস করতে এই পৃথিবীর মধ্যে ধর্মতে করো না অধর্মতে করো, যথাই ধর্ম তথাই জয়, পাপ করলেই নরকবাসী হয়। হে দেবগণ, আপনাদের জন্য দুটি আসন তৈরি করেছি, আপনারা যার যার নিজ আসনে বসে পড়ে আসন গ্রহণ করুন। আপনারাই আপনাদের বিচার আপনারা বুঝতে পারবেন।
রাজা ধর্মবতী রায়, তুমি এখন আমাদের মাঝে সূক্ষ্ম বিচার করে দিবে। এই পৃথিবীর মাঝে ওই ধর্মদেব বড় না আমি অধর্মদেব বড়?
ধনপতি রায়, আমাদের তুমি সুস্থ বিচার করে দিবে। এই পৃথিবীর মধ্যে আমি ধর্মতে পারো ধর্মতে পারো। কেন? আপনাদের বিচার তো আপনারা নিজেরাই করে নিয়েছেন। যার যার আসনে বসে করে দেখুন কে বড় আর কে ছোট।
ঠিক আছে, আমি তাই করছি। অপমান, অপমান, অপমান। হ্যাঁ রাজা ধর্মবতী রায়, তুমি তোমার এই রাজসভায় ডেকে এনে যে অপমান তুমি আমাকে করিলে, সেই অপমানের মাথার গালি নিয়ে আমি চলে যাচ্ছি। কিন্তু যাবার পূর্বে যাবার পূর্বে তোমাকে আমি একটি কথা স্মরণ করে দিয়ে যাচ্ছি। তোমাকে আমি দিয়ে যাচ্ছি অভিশাপ, তোমার এই সোনার রাজ্য পুড়ে হবে শ্মশান, চতুর্দিক থেকে নেমে আসবে অন্ধকার। তুমি ছেলের জন্য করবে অনুতাপ, অনুতাপ, তোমাকে দিয়ে যাচ্ছি আমি অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
অভিশাপ, অভিশাপ, অভিশাপ। মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ, মহারাজ,
এ কি আমি শুনছি অধর্মের মুখে? হে সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর।
আমাদের
শোনো রাজা ধনপতি রায়, অধর্মদেব দিয়ে গেছে তোমাকে অভিশাপ, আমি ধর্মদেব দিয়ে গেলাম তোমাকে আশীর্বাদ। আমি বারো বছরের কয়েক কয়েক ভ্রমণে যাচ্ছি, সেখান থেকে ফিরে এসে আবার তোমার প্রতিজ্ঞা নেবো। দশে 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 দশ পাঁচ করে এই করে হয়, আমি তোমাকে দিয়ে গেলাম আশীর্বাদ। আর ধর্মদেবের আশীর্বাদকে বুকে চেপে নিয়ে আমি ওই ঝলক সিপাহী নাম দিতে স্বীকার করবো না। চলো মন্ত্রী জং বাহাদুর, চলো সেনাপতি মিলকা আসে, চলো সেনাপতি মিলকা আসে।
মহারাজ, মহারাজ।
আমি যে আর চলতে পারছি না দাসী, আমার মাথাটা যেন কেমন ঘুরছে দাসী, আমার পায়ের তলার মাটিতে সরে যাচ্ছে দাসী। দাও দাসী, তুমি শিগগিরই যে মহারাজকে তুমি খবরটি দাও। ঠিক আছে রানীমা, আমি তাই যাচ্ছি। ঠিক আছে দাসী, তুমি শিগগিরই যাও।
তুমি আমাকে কি জন্য স্মরণ করেছ? দেখি তুমি তুমি এমন করছো কেন?
মহারাজ,
তোমার কি হয়েছে রানী বলো, বলো রানী, তোমার কি হয়েছে বলো।
মহারাজ, ওগো স্বামী, আমার দিন বুঝি সময় শেষ হয়ে যাচ্ছে স্বামী, আমার মনে হয় আমি আর বাঁচব না স্বামী।
রানী, তুমি ও কথা বলো না রানী, তুমি ও কথা বলো না রানী।
স্বামী, হয়তো হয়তো মৃত্যু আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকছে স্বামী।
রানী, রানী, তুমি ও কথা বলো না রানী।
আমার পায়ের তলার মাটিগুলো যে সরে যাচ্ছে স্বামী।
আমি তোমার জন্য রাজযুদ্ধের ব্যবস্থা করছি রানী।
মহারাজ, মহারাজ আমাকে শক্ত করে ধরুন মহারাজ।
রানী, তুমি তোমার কোনো কিছু হয় নাই রানী।
মহারাজ,
বলো রানী।
সেনাপতি মীর কাসেমকে দরবারে হাজির করুন।
এই দেশের সেনাপতি মীর কাসেমকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
মহামান্য মহারাজের জয় হোক, মহামান্য মহারাজ জয় হোক, মহামান্য মহারাজের জয় হোক। এ কি মহারাজ, রানীর কি হয়েছে মহারাজ?
সেনাপতি মীর কাসেম।
হ্যাঁ মহারাজ,
ভাই সেনাপতি মীর কাসেম,
বলুন মহারানী।
আমার মনে হয় আমি হয়তো আর বাঁচব না ভাই।
ও কথা বলবেন না মহারানী, ও কথা বলবেন না। আমি এই মুহূর্তে আমি গিয়ে রাজমন্ত্রের ব্যবস্থা করি।
না না, আমার সময় শেষ। তুমি তুমি আমার একটি কথা রাখবে ভাই।
বলুন বলুন মহারানী, কি সেই কথা?
আমার আমার মৃত্যুর পর মহারাজ যেন দ্বিতীয় দ্বার গ্রহণ না করে। কথা দিন,
ওগো দেবী,
কথা দিন ভাই।
হ্যাঁ দেবী, আমি শিশুকালে মাতা পিতাকে হারিয়ে ফেলেছি। আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়েছি। আমাকে আপনি রাস্তা থেকে ঘুরিয়ে এনে লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করেন, মানুষের মতো মানুষ করেন, এমনকি আমাকে সেনাপতি বাপ তা দান করেছেন মহারানী। আমি কেন পারবো না আপনার প্রতিজ্ঞা রক্ষা করতে? বলুন মহারানী, কি সেই প্রতিজ্ঞা?
আমাকে আমাকে কি ছিটতে মরতে বলো, আমি যে শান্তি পাবো ভাই। কিন্তু আমার আর একটি কথা,
বলুন মহারানী, আরেকটি কি শর্ত?
আমার আপনার দুলালকে,
আপনার দুলাল।
আমার আপনার দুলালকে আপনি মানুষের মতন মানুষ করবেন, তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন।
মহারানী, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনার আমি আপনাকে কথা দিচ্ছি, আমি মীর কাসেম যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো, আমি আমার শরীরে রক্ত দিয়ে হলেও আপনার দুলালকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষই করবো। মহারানী,
ভাই মীর কাসেম, এবার আমি বড় শান্তি পাবো। ভাই মীর কাসেম,
বলুন মহারানী।
আমার আপন দুলালকে একটি বার একটু ডেকে দাও।
আমি যে ওদের দেখে মরতে চাই। হ্যাঁ, আমি যে আর বাঁচবো না। হয়তো হয়তো মৃত্যু আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকছে। আমি চাই, আমি চাই।
কি মহারানী, কি করলেন আপনি? আপনি আমাদেরকে ছেড়ে গেলেন ওই না ফেরার দেশে মহারানী।
রানী, তুমি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না রানী। তুমি কি সত্যি সত্যি চলে গেলে রানী?